ভয় পেও না, এই বাড়িটা বড়, কিন্তু ধীরে ধীরে সব সহজ হয়ে যাবে। বাবা বাইরে শক্ত মানুষ, কিন্তু ভেতরে খুব নরম। মা একটু কড়া, তবে মনটা খারাপ না।
বাড়িটা আমাকে ভয় দেখাচ্ছে রুনা। আমি মাটির ঘরের মানুষ। এত বড় ঘর, এত লোক, এত নিয়ম, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমি যেন নিজের জায়গাটা হারিয়ে ফেলছি।
তুমি আমার স্বামী, এই পরিচয়টাই সবচেয়ে বড়। লোকজন কি বলল, কে কি ভাবল, এসব ভেবো না। আমি পাশে আছি।
আমি পাশে থাকার কথা চাই না, আমি সম্মান নিয়ে থাকতে চাই। আমি যেন বোঝা হয়ে না যাই, এইটাই আমার ভয়।
না গো, তুমি যেটা ভাবছ এটা ভুল। তোমার মধ্যে কিছু ভালো আছে, তার জন্য আমার বাবা তোমাকে ঘরজামাই বানাইছি।
শোন জামিল, তুই এখন এই বাড়ির জামাই। গরিব ঘরের ছেলে হলেও আমি তোকে ছোট করছি না, কিন্তু আমার বাড়ির সম্মান সবার আগে।
বাবা, আমি মাথা নিচু করে চলব। আপনার সম্মানই আমার সম্মান। আমি কখনো এমন কিছু করব না যাতে লোকে কথা বলে।
জমিদার হয়ে বাইরে কাজ করা এই বাড়িতে মানায় না। লোকজন দেখলে কি বলবে সেটাও ভাবতে হবে। তোর কাজ আমরা ঠিক করে দেব।
আপনি যা বলবেন তাই করব। আমি নিজের কথা ভাবব না, শুধু চাই আপনার চোখে যেন আমি ছোট না হই।
দুপুরবেলা সবাই খেতে বসেছে। এই জামাই, ভাতটা ঠিকমতো খাও, এত চুপচাপ কেন? ঘরজামাই মানে কি মুখ বন্ধ করে বসে থাকা?
না মা, আমি ঠিক আছি। আপনাদের সঙ্গে খেতে পারছি, এটাই আমার বড় পাওয়া।
শোন, একটা কথা পরিষ্কার করে দিচ্ছি। এই বাড়িতে টাকা পয়সার হিসেব এক হাতে চলে। তোর কাছে যদি কিছু টাকা থাকে, সব আমার কাছে জমা দিবি।
মা, ওই টাকাটা আমি খুব কষ্ট করে জমিয়েছিলাম, যদি দরকার পড়ে?
দরকার পড়লে আমাকে বলবি, নিজে নিজে কিচ্ছু ভাববি না। ঘর জামাইয়ের আলাদা টাকা হয় না। মা, ওকে একটু সময় দাও, নতুন এসেছে। সময় নয়, নিয়ম শেখাচ্ছি। এই বাড়িতে থাকতে হলে নিয়ম মানতেই হবে।
রুনা, আমি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছি। নিজের টাকা নেই, নিজের মতামত নেই, নিজের ইচ্ছা নেই। আমি ভিক্ষা চাই না, আমি দয়া চাই না, আমি শুধু মানুষ হয়ে থাকতে চাই। এখানে আমি যেন খাঁচার ভেতর বন্দী।
আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম বড় বাড়ি মানেই সুখ, কিন্তু তোমার চোখে শান্তি নেই।
কোথাও না কোথাও আমার ভুল হয়েছে মনে হয়, আর এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি এই বাড়ি ছেড়ে যাব। কষ্ট করব, দিনমজুরি করব, কিন্তু নিজের পরিচয় নিয়ে বাঁচব।
এই বাড়ি ছেড়ে গেলে আর ফিরতে পারবি না। গরিব ঘরের ছেলে হয়ে এত বড় কথা!
গরিব হওয়া লজ্জা না, লজ্জা হল সম্মান হারানো।
তুমি কোথায় যাচ্ছ ওই গরিবের হাত ধরে? চাইলে তুমি বুঝতে পারবা গরিব কাকে বলে। মা, আমি আমার স্বামীর হাত ধরে চলে যাচ্ছি। স্বামী যে অবস্থায় থাকবে, আমি ওই অবস্থায় অনেক খুশি থাকব। আমি সব ছেড়ে এসেছি, বড় বাড়ি ছেড়ে, আরাম ছেড়ে। আমি তোমার পাশে থাকতে চাই।
এই ছোট টিনের ঘরটাই আজ আমার রাজপ্রাসাদ, কারণ এখানে আমি মানুষ।
দেখ রুনা, এই ঘরটা ছোট, কিন্তু এখানে আমার বুক ভরে শ্বাস নিতে পারছি।
আমি আগে বুঝিনি, শান্তি মানে বড় বাড়ি নয়। আজ তোমার এই ঘরে আমি সবচেয়ে বেশি সুখী।
আজ আমার পকেটে টাকা কম, কিন্তু মাথাটা উঁচু। দিনমজুরি করেই ঘাম ঝরে, তবু রাতে ঘুমটা শান্তির।
তুমি পরিশ্রম করছ আর আমি তোমার পাশে আছি। এই দুটো থাকলেই আমাদের সংসারটা রাজপ্রাসাদ।
আমার ছোট্ট কাহিনীটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার শক্তি।